আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম পি ফিফটি একটা টর্চ লাইট। এটা কিন্তু দুই হাজার পাওয়ার আর দশ ঘন্টা ব্যাকআপ দিবে। তো লাইটটা কিন্তু অস্থির একটা লাইট। তো লাইটটা আনবক্সিং করে দেখাচ্ছি। এরকম একটা বক্সে পেয়ে যাবেন আপনারা। বক্সটা এই যে সামনে ম্যাগনেটিক, মোবাইলের মতো ম্যাগনেটিক। এটা খুলবেন, খোলার পরে পাবেন লাইটটা, একটা টাইপ সি কেবল, আর হইলো একটা পেন্সিল ব্যাটারি ইউজ করার জন্য এক্সট্রা একটা কাভার। এইটার ব্যাটারি কিন্তু আপনার অনেক পাওয়ারফুল একটা ব্যাটারি। এই লাইটটা উঠানোর আমাদের প্রধান কারণ এটার ব্যাটারিটা। এটা হলো ছাব্বিশ হাজার ছয়শো পঞ্চাশ, হ্যাঁ ছাব্বিশ হাজার ছয়শো পঞ্চাশ এটার ব্যাটারিটা। ব্যাটারিটা আপনাদের খুলে দেখাবো, অবশ্যই দেখাবো। আগে লাইটটা দেখাই। এই যে এটা, এটা হলো লাইটটা, এটা হলো type C cable, type C charge দিতে পারবেন। আর এই যে লাইটটা, আমি একটা টিপ দিচ্ছি, এখন হয়তো আলো বোঝা যাচ্ছে না, আর লাইট চলতেছে উপরে, অনেক পাওয়ারফুল লাইট। তারপরেও এই দেখেন, যখন জুম করবেন তখন কিন্তু একদম জল জল করতেছে। তারপরেও আমি আপনাদেরকে এখানে ব্যাটারি ইন্ডিকেটর আছে চারটা, আমি আপনাদের ঘরের লাইটটা অফ করে দেখাচ্ছি। এই যে ঘরের লাইটটা এখন বন্ধ আছে, এই দেখেন এখন মোটামুটি বন্ধ, কিন্তু বাইরে লাইট লাইট জ্বলতেছে, তাই এইখানে আলো আছে। আর এটা যদি জ্বালাই দেখেন, একদম ফকফকা আলো হয়ে গেছে, দেখেন একদম ফকফকা আলো। তো এই লাইটটা অস্থির, এই লাইটটা অর্ডার করতে পারবেন আমাদের কাছে। লং প্রেস করে রাখলে কিন্তু সরাসরি বন্ধ হয়ে যাবে। আর এক একটা টিপ দিলে আপনার কি হবে, বিভিন্ন মুড চেঞ্জ হবে। চার পাঁচটা মুড আছে এটাতে। একবার দিলে আপনার হলো জ্বলবে অনেক পাওয়ারে, তারপর দিলে পাওয়ারটা একটু কমবে, যখন আলো কম প্রয়োজন তখন কম ইউজ করলেন, তারপরে দিলে আরেকটু কমবে, তারপরে দিলে ব্লিঙ্কিং করবে, তারপরে ব্লিঙ্কিংটা একটু আস্তে আস্তে করবে, তারপরে এটা অফ। এটা গেল আপনার লাইটের অপশনগুলো। লাইটটা এখন আপনি আপনাদেরকে খুলে একটু দেখাচ্ছি। এই দেখেন, মানে যত বড় দেওয়া সম্ভব, যতটুকু বড় দেওয়া সম্ভব ততটুকু বড় দেওয়া হয়েছে আমাদের এই লাইটটাকে। এই দেখেন ব্যাটারিটা, এটা কিন্তু নর্মাল পেন্সিল ব্যাটারির সাইজ না, হ্যাঁ এটা কিন্তু নর্মাল পেন্সিল ব্যাটারির সাইজ না, এটা অনেক বড়। নর্মাল পেন্সিলের সাইজটা হবে যে আপনার এটার সাইজ, হ্যাঁ এই যে এটা হলো নর্মাল পেন্সিল ব্যাটারি বা রিচার্জেবল ব্যাটারির সাইজ, আর এটা হলো আমাদের এই লাইটটা যেটা এটার সাথে দিব ব্যাটারিটা, ঠিক আছে। এটা হলো আপনার কত, ছাব্বিশ হাজার ছয়শো পঞ্চাশ। আর এমএইচ যদি হিসাব করেন তাহলে আট হাজার আটশো এমএইচ। এইরকম না জাস্ট লিখে দিলাম। এখন তো আপনার লেজার প্রিন্ট অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনার বডির গায়ে লিখে দেয় পনেরো হাজার বিশ হাজার, কিন্তু দেখা যায় ব্যাটারি খুললে দেখা যায় ভিতরে ছোট ছোট ব্যাটারি। কিন্তু এইটার ব্যাটারিটা সাইজটা দেখেন, হ্যাঁ সাইজটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আর ডিফারেন্সটা দেখাচ্ছি, এই যে ছোটো ব্যাটারি, নর্মাল পেন্সিল ব্যাটারির সাইজ, আর এই হলো আমাদের ব্যাটারির সাইজ, ঠিক আছে। তো এই লাইটটা অর্ডার করতে এখনই আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা সেন্ড মেসেজ বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।